আর একের ভিতরে সব পাচ্ছে অভিভাবক। এই জন্যই অভিভাবকরা আরও বেশি ধাবিত হয় এই দিকে, যেখানে বাংলাও পাওয়া যায়, ইংরাজি পাওয়া যায়, অঙ্কও পাওয়া যায়, হাদিস, কালেমা, মাসাইল। একটা ছেলে বা মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেগুলো বিষয় প্রয়োজন দুনিয়া ও আখেরাতে, উভয় বিষয় এখানে শিক্ষা দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরাজগঞ্জের প্রত্যন্ত ভূয়াগাতি গ্রামে Nure Madina model school and Madrasa কোরআন শিক্ষার পাশাপাশি ছড়িয়ে দিচ্ছে নানামুখী শিক্ষা। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে এই প্রতিষ্ঠানের খুঁটিনাটি নানা তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। প্রথমেই থাকছে এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা পরিচালক রয়েছে তার মুখ থেকে বিস্তারিত তথ্যচিত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
শুরুতে একটু আপনার নাম পরিচয় এবং প্রতিষ্ঠানের পরিচয় জানতে চাই।
আমার নাম মাওলানা মোহাম্মদ জাকারিয়া হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক Nure Madina model Madrasa and school, Bhuiyagati, Raiganj, Sirajganj.
আমরা একটু ঘুরে ঘুরে দেখব এবং আপনার সেই প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য জানবো, জানানো যাবে?
জি, আসেন ঘুরে দেখি।
তো মাদ্রাসা আসলে শুরুর কথাটা যদি একটু বলতেন,
মাদ্রাসাটা শুরু হয়েছে দুই হাজার উনিশ সালে। তখন শিক্ষার্থীর সংখ্যা ছিল খুবই কম এবং এখন আলহামদুলিল্লাহ পুরা মাদ্রাসা শিক্ষার্থীদের ভরপুর। দুইশো পঁচাশি জন ছাত্রছাত্রী এখানে উপস্থিত নিয়মিত, এবং আমরা শিক্ষা শিক্ষক এবং শিক্ষিকা আছি মোট আটজন। খুবই সুন্দর নিরিবিলিভাবে দক্ষতার সহিত পাঠদান করানো হয়।
কি কি বিষয়ে পড়াশোনা করানো হয়,
আমাদের এখানে আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক, হাদিস, কালেমা, মাসাইল, মোট কথা একের ভিতরে সব। একটা সন্তানকে ইসলামী এবং দুনিয়াতে উভয় জাহানে যত যেভাবে চলতে পারে সেভাবে গড়ে তোলার চেষ্টা করা হয়।
কতজন শিক্ষক এদেরকে শিক্ষা দিচ্ছেন?
আমরা এখানে আটজন শিক্ষক আছি, আটজন শিক্ষকের মাধ্যমে এনাদেরকে শিক্ষা দেওয়া হয়।
আচ্ছা, কক্ষ কতগুলো রয়েছে?
আমাদের কক্ষ রয়েছে মোট দশটা কক্ষ রয়েছে।
আচ্ছা, আর এখানে ছেলে মেয়ে উভয়ই আমরা দেখতে পাচ্ছি। তা আসলে কতজন ছেলে কতজন মেয়ে এখানে রয়েছে বা শিক্ষার ব্যবস্থাটা কেমন?
আমাদের হচ্ছে ওখানে ছেলে মেয়ে উভয় সিলেবাসটা এরকম যে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছেলে মেয়ে একত্রিতভাবে, আর যেহেতু এরা অতটুক বোঝে না, অতটুক স্বাবলম্বীও নয়, তাই তারপরে আমরা ভিন্ন ভিন্ন শাখায় সিস্টেম করি।
মাত্র পাঁচ বছরে আমরা ভালো সফলতা দেখতে পাচ্ছি যে অনেক শিক্ষার্থী এখানে এসেছে, পড়াশোনার ব্যবস্থাটাও শুনতে জানতে পেরেছি ভালো। এই আপনার কোন কারিশমাতে আসলে এতটা সফলতা এসেছে?
আসলে আমাদের এখানে লেখার খুবই চাহিদা, পড়ার খুবই চাহিদা, আর একের ভিতরে সব পাচ্ছে অভিভাবক। এই জন্যই অভিভাবকরা আরও বেশি ধাবিত হয় এই দিকে, যেখানে বাংলাও পাওয়া যায়, ইংরাজি পাওয়া যায়, অঙ্কও পাওয়া যায়, হাদিস, কালেমা, মাসাইল। একটা ছেলে বা মেয়ে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যেগুলো বিষয় প্রয়োজন দুনিয়া ও আখেরাতে, উভয় বিষয় এখানে শিক্ষা দেওয়া হয়।
তো এটা একটা সদগায়ে জারিয়া, সবার উদ্দেশ্যে কি বলবেন এই বিষয়ে?
জি আলহামদুলিল্লাহ, এসে আসলেই সদকা জারিয়া। আমি নিজেও খুব গর্বিত এরকম একটা প্রতিষ্ঠান করতে পেরে, আর সকল ছাত্রছাত্রীদের সঠিক শিক্ষাটাই দিতে পারছি, এটাকে নিজেকে খুব ভালো লাগে, নিজেকে নিজের ভিতরে খুব ভালো লাগে।
মণ্ডলী, আপনারা সাথে থাকবেন এখানকার শিক্ষার্থীদের কণ্ঠে চমৎকার গজল শোনার জন্য এবং এই মাদ্রাসা নিয়ে আরও বিস্তারিত জানতে পারবেন অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে। সবশেষে আপনার কাছে একটু জানতে চাই যে এই যে আপনার মাদ্রাসা নানা বিষয় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বা এখানে আসবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে ভুয়াগেতি বাজার, তারাস রোড, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। আর আমার নাম মাওলানা মোহাম্মদ জাকারিয়া হোসেন, প্রতিষ্ঠাতা পরিচালক নূরে Medina model Madrasa and school. আমার personal mobile number zero one seven five zero four eight five zero eight two.
আপনি হয়তো একটু অধীর আগ্রহে বসে আছেন নূরে মদিনা মডেল মাদ্রাসা এবং স্কুলের শিক্ষার্থীদের কণ্ঠে গজল এবং কোরআন তিলাওয়াত পরিবেশন। তাদের মুখে গজল শুনবো, কোরআন তিলাওয়াত শুনবো, সেগুলো ধারাবাহিকভাবে কয়েকটি পর্বে তুলে ধরবো আপনাদের সামনে। দেখার আমন্ত্রণ রইল।